গ্রামের মসজিদ যদি আপনার বিরুদ্ধে হয় গ্রামের মক্তব যদি আপনার বিরুদ্ধে হয় গ্রামের পলিটিক্স যদি আপনার বিরুদ্ধে যায় যে যেখানেই যাক না কেন এই ষোলোটা পরিবার নিয়ে আপনি আপনার বাড়ির বারান্দায় শুরু করুন এডুকেশনাল মুভমেন্ট আমি বলছি বিজয়ের পতাকা ওই গার হেরা থেকে একদিন বেরিয়ে আসবে হতাশ হওয়ার কোনো জায়গা নেই পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই হেরে যাওয়ার কোনো জায়গা নেই সারি একদিন আমার যখন ক্লাস করতাম স্যারের কাছে তো স্যারই একদিন জিজ্ঞেস করেছিলেন পৃথিবীর সবাই যেতে না আমি বলি স্যার আমি হারার জন্যেই জন্ম নেইনি আমি হেরে যাওয়ার জন্য জন্ম আমাকে জিততেই হবে হারির জন্যই প্রচুর লোক আছে বহু লোক আছে তারা হারুক না প্রচুর মানুষ আছে হারির জন্যে আমি হারের জন্যে আমি হারির জন্য জন্ম নেইনি আমাকে জিততেই হবে বাই হোকর যুগ জমানা পাল্টে দিতে চায় নাও অনেকজন এক মানুষেই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এমনি করেই চলছে সেতা রাত্রি দিন মান একটি বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ একটি বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ তো আমরা সবাই যদি একটা একটা বাতি হয়ে আসলে আমার বাতিতে যতটুকু আগুন আছে এই আগুনটা যদি আর একটা বাতিতে দিয়ে দিই তাতে কি আমার বাতির কোনো আগুন লেবে যাবে কমে যাবে দিই না কেন তাহলে আমার যতটুকু সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যতটুকু শক্তি আমার আছে একটা মোমবাতিতে কতটুকু আগুন থাকে যতটুকুই থাকে যদি উদার আর মুক্ত মন নিয়ে একটা মোমবাতি নিয়ে যদি আমি হাজার কেন লাখো মোমবাতিতে যদি আগুন ধরিয়ে দিই আমার আগুন কখনো কমবে না বরং আমার আগুন যা ছিল ততটাই থেকে যাবে দু হাজার ছয়ে যখন সাচার কমিশনের রিপোর্ট প্রকাশ পেল ডক্টর মনমোহন সিং না বলে সেই রিপোর্টে দেখলাম পশ্চিমবঙ্গ ছাব্বিশ নম্বরে কেরালা এক নম্বরে তো আমি ভেবেছিলাম শুধু এইটুকু যে কেরালার মুসলিমরা এক নম্বরে কেন আর বাংলার মুসলিমরা ছাব্বিশ নম্বরে কেন তিনটে বিষয় নিয়ে এই কমিশন এই আপনার এই সার্ভেটা করেছিল একটা হলো অর্থনৈতিক একটা হলো সামাজিক আর একটা হলো ধর্মীয় অবস্থান এই তিনটে বিষয়ের রিপোর্টে দেখা গেল যে কেরালা এক নম্বরে আমরা ২৬ নম্বর এইটা প্র্যাকটিক্যালি বোঝার জন্যেই আমি কেরালাতে যাই কেরালাতে যেয়ে আমি কোনো কমিউনিকেশান করতে পারিনি ফিরে এসেছিলাম তিনজন বন্ধু মিলে গিয়েছিলাম তারপরে কলকাতাতে দেখা হলো বাউদ্দিন উস্তাদের সঙ্গে দারুলদা ইসলামিক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সামাস্তা কার্লা জামিয়তুল আলমার তিনি একজন সেক্রেটারি বাউদ্দিন উস্তাদ কোন পদে আছেন জমিয়তুল আলমার মোসভার মেম্বার এবং ওয়ার্ল্ডের পাঁচশত ফেমাস ব্যক্তিদের ভিতরে উনিও একজন আল্লাহ বলেন সারা বিশ্বের পাঁচশো মুসলিম ফেমাস ব্যক্তির ভিতরে অন্যতম একজন ব্যক্তিত্ব হলেন বাহউদ্দিন নাদভি সাহেব আল্লাহ তার হায়াতে এবং তৈরি কুল্লিয়া নসিব করুন বলুন আমিন বারো মাসের ভিতরে প্রায় মাস তিনি বহির্বিশ্বে থাকেন সাউথ আফ্রিকার মানুষ কীভাবে কোরআন শিখবে সেখানকার মানুষ কীভাবে দিন শিখবে সেটা নিয়েও বাহদ্দিন ওস্তাদ ভাবছেন ভার্টিকান সিটিতে পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ হঠাৎ একদিন ফেসবুকে একটা ছবি দেখছি বাহুদ্দিন ওস্তাদের মুখটা দেখে চেনা যাচ্ছে কিন্তু বড়ি দেখে চেনা যাচ্ছে না ভ্যাটিকান সিটির নিয়ম হলো ওখানে যেতে গেলে ওদের পোশাক পরে যেতে হয় উনি সেই পোশাকই পরেছেন মাথায় টুপি নেই শার্ট আছে প্যান্ট আছে মুখে দাড়িটা আছে তো সেই অবস্থায় দেখছি আমি ছবিতে বারবার দেখছি বুঝতে পারিনি শেষমেশ বুঝলাম এই তো বাহুদ্দিন ওস্তাদ তারপরে মনসুর সাহেবকে বললাম উনিও বললেন হ্যাঁ তাই ভ্যাটিকান সিটির একশো পঁয়ষট্টিটা খ্রিস্টান পরিবার আছে বোধ হয় একশো পঁয়ষট্টিটা ওই একশো পঁয়ষট্টিটা পরিবার নিয়েই একটা দেশ এই একশো পঁয়ষট্টিটা খ্রিস্টান পরিবারের এই ছোট্ট দেশেও ইসলামের দাওয়াত নিয়ে বাহদ্দিন ওস্তাদ তাদের কাছেও গিয়েছেন সোহান তো এই রকম একজন ব্যক্তিত্বের সঙ্গে কলকাতায় আমার দেখা হয় কোনো একটা মওকায় আমি বললাম যে আমি কেরালাতে গিয়েছিলাম এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে উনি দাওয়াত দিলেন যে আমার দারুল হোদাতে আসুন শুরু হলো চিন্তা চেতনার নতুন কমিউনিকেশান তারপরে ওখানে এক সপ্তাহ থেকে ফিরলাম উনি আবার ভিজিট করার জন্য এখানে দারুল হুদার পাঁচজন ছাত্রকে পাঠিয়েছিলেন ঠিক এইভাবে টানা দশ বছরের অধিক সময় শুধু যাওয়া আর আসা দেখাশোনা বুঝপাড় করা রিপোর্টিং করা এই ছিল দশ বছরের কাজ দশ বছর পেরিয়ে যাওয়ার পর দু সালের দিকে এসে বা সতেরো সালের শেষের দিকে এসে তিনি আমাদের কাজের ঠিক করে দিলেন এবং আজও আমি খুব গর্ব করে বলি কাশ্মীর থেকে নিয়ে কন্যা পর্যন্ত চোদ্দোটা স্টেটে তারা কাজ করছেন তো আমাকেও অন্য স্টেটেও জিজ্ঞেস করেছিলেন কোন স্টেটে কাজ করতে কেমন টাকা লাগবে আমাকেও জিজ্ঞেস করেছিলেন কেমন টাকা লাগবে আমি বলেছিলাম বাংলাতে দিনের এই আন্দোলনের জন্যে রিলিজিয়াস এডুকেশনাল মুভমেন্টের জন্যে পশ্চিমবঙ্গে আপনার টাকা দিতে হবে না পশ্চিমবাংলায় টাকা আছে আমি আপনাদের কাছে সিস্টেম নেওয়ার জন্য এসেছি টাকা পশ্চিমবাংলায় আছে সিস্টেম নেই আমার কথা সত্য মিথ্য আজও প্রমাণ করাবে এই আড়াইশোর মতো মডেল স্কুলে যে সমস্ত মাওলানারা পড়াচ্ছেন এরা সবই বাঙালি এদের ছিল কিন্তু এডুকেশান কোন সিস্টেমে কীভাবে ইমপ্লিমেন্ট করতে হবে বাচ্চাদের দিতে হবে সেইটা ছিল না তো কেরালা থেকে তো আমাদের টিচার আনতে হয়নি টিচার শব্দ গাড়ি সিস্টেম দেওয়া হয়েছে গড়গড় করে উন্নতি হচ্ছে আমি বলেছিলাম বাংলায় টাকা লাগবে না আমি এখানে এসেছি আপনাদের সিস্টেমটা নিতে ওনারা বলেছিলেন কেরালার আজকের যে উন্নতি দেখছেন এই উন্নতি গভর্নমেন্ট শুরু হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে উনিশশো সালে যখন আর তৈরি হয় ঠিক তার এক বছর পর তৈরি হয় উনিশশো ছাব্বিশ সালে সামস্তা কেরালার জমিয়তুল আলামা তাঁরা চেষ্টা করছিলেন যে কেরালার মুসলিমদের কিভাবে। উন্নতির চরম শিখরে পৌঁছে দেওয়া যাবে আজকে তারা সফল যথেষ্ট সফল কারণ আরব কান্ট্রি সেটা আপনি সৌদি আরব বলেন মরক্কো বলেন সেটা আরব ইমারাট বলেন আমিরাট বলেন খোদ সৌদিতে আমি বলতে পারি যদি কেরালার ডাক্তার আর কেরালার নার্স যদি সৌদি থেকে ফিরিয়ে নেওয়া হয় সৌদি আরবের একটা হসপিটাল স্বনির্ভর হয়ে চালাতে পারবে না সবই কেরালার ডাক্তার কেরালার নার্স তারাই ওখানকার হসপিটালগুলো সচল করে রেখেছে এবং আরব এমিরেটে ইউএই এই সমস্ত দেশে অনেক বড় বড় জায়গায় তারা কাজ করছে তো কেরালার মানুষ কেরালা বাদ দিয়ে যখন আরব কান্ট্রিতে কাজ করতে যাচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানরা তখন কেরালায় কাজ করতে যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে ওখানে প্রায় কয়েক লক্ষ রাজমিস্ত্রি আছে পশ্চিমবঙ্গে কাজ করলে পাঁচশো টাকা ওদের দাম পায় ওখানে কাজ করলে নশো টাকা ওজার দাম পাবে আমি যখন ওনারা আমাকে ট্রেনিং করাতেন আমি বললাম স্যার এই কাজ পশ্চিমবঙ্গে হবে না কেন হবে না গ্রামের লোক আমার কথা শোনে না কেন শোনে না হল স্যার আমি একটু কংগ্রেস করি আর আমার কথা মানে না বললো তারপর আমি বললাম আমি একটু পূর্বরা সেলসেলা করি তবলি আমার কথা মানে না বলে তারপর আমি স্যার আমি একটু অজমুসিয়াতে ওই সুদ ঘুষ জোয়া মদ টেলিভিশনের বিরুদ্ধে বলি ওরা আমার কথা মানে না বললো তারপর আমি স্যার যারা মদ টদ গাঁজা খায় তাস খালে গ্রাম খালে ওদের বিরুদ্ধে বলি ওরাও আমার কথা নেবে না উনি তারপর মোটামুটি এই এবারে চকডাসটা নিয়ে লিখছেন বলছে গ্রামের রাজনীতির কারণে কত লোক আপনার কথা নেয় না না তারা প্রথম শিখে জেনে নিয়েছে যে গ্রামে কত লোকের বাস তা একটা সংজ্ঞা বলেছি উনি লিখলেন যে পলিটিক্যাল কারণে এত লোক আপনাকে মানে না তারপরে সুদ ঘুষ মদ বিরুদ্ধে বলার কারণে এত লোক আপনাকে মানে না আমি উনি লিখছেন আপনি হওয়ার কারণে তবলিগরে এত লোক আপনার কথা মানে না সব প্লাস মাইনাস করে পনেরো জন না ষোলো জন হয়েছে উনি আমাকে বললেন আপনি ষোলো জন মানুষকে নিয়ে কাজ করুন কিছু মাথা যাচ্ছে বলছে আপনি ষোলো জন মানুষকে নিয়ে কাজ করুন ওর ভিতরই আপনার সফলতা আছে আমি অথবাক হয়ে গেলাম আজকে আমার মনে হয় আমাকে যদি মডেল স্কুল নিয়ে যদি কথা বলতে বলে আমি নরেন্দ্র মোদীরও বুঝিয়ে দিতে পারবো আজকে আমার সেই সাহস চলেছে পৃথিবীর যত কঠিন লোক না কেন আমি তাকে বুঝিয়ে দিতে পারব কারণ আমি তাদের সঙ্গে আমার জীবনের গুরুত্বপূর্ণ দশটা পনেরোটা বছর কাটাচ্ছি যেই বললেন এই ষোলোটা মানুষ নিয়ে কাজ করুন আমি যেন এক কি বলবো কঠিন অন্ধকারের ভিতরে জোনাকির মতো জোনাকির মতো একটা আলো আমি আমি আমার মনে হলো যে আমি পারবো আমি পারবো তো এইভাবেই কাজটা শুরু হলো প্রথম আমাদের সাইফুলের উত্তর দেবীপুরকে দিয়ে আলহামদুলিল্লাহ চলতে চলতে আজ আড়িশোর অধিক জায়গায় চলছে কঠিন একদম শুধু ভিতর থেকে একটু ইচ্ছা থাকার দরকার যে আমি করবো আমি করবো এই ইচ্ছা শক্তি যদি থাকে জানবেন পূর্বের কেউ না কেউ ইসলাম এনে দিয়েছিলেন বলে আমরা পেয়েছি আমাদের উপরে দায়িত্ব বর্তায় পরবর্তী প্রজন্মকে এটা দিয়ে তবে কবরে যাওয়া শুধু নামাজ পড়ার সুযোগ রোজা রাখলেই যদি মুসলমান হয়ে যেত তাহলে কু ও আহালি কুম না র কোরআনের এই আয়াতটা থাকতো না নিজে ভালো হওয়া অপরকে ভালো করা নিজে ভালো হওয়া ফিফটি মুসলিম অপরকে ভালো করাটা এটাও পঞ্চাশ শতাংশের ভিতরে নিজে শিখলাম অপরকে শিখালাম তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত নিজে নামাজ পড়েছি নামাজ পড়েছি অপরকে পড়িয়েছি তবে আমি সেন্ট পারসেন্ট নামাজি নিজে সত্য কথা বলছি অপরকে সত্য কথা বলাবার অনুপ্রেরণা জোগাচ্ছি তবে আমি সেন্ট পারসেন মুসলিম শুধু আমি একা একা নই মনে রাখতে হবে গারে হেরাই যেদিন রসুলুল্লাহর উপরে কোরআন নাজিল হলো তিনি মক্কায় যে বললেন আর দুম করে এক লক্ষ কুড়ি হাজার মানুষ এসে নবীর হাতে হাত দিয়ে মোহাম্মদ রসুল উল্লাহ বলে সাক্ষ্য দিলেন ব্যাপারটা কিন্তু সহজ নয় রসুল্লাহ ওখান থেকে ফিরলেন খুব প্রিয়জন সবচেয়ে কাছের মানুষ খাদিজাকে বললেন খাদিজা গ্রহণ করলেন তারপরে রসুল আবু বকরকে বললেন খাদিজা সোমাইয়াকে বললেন মাল্টিমিডিয়া সিস্টেম প্রথমে ছিলেন একজন তারপর একজনকে বললেন দুজন হলেন এই দুজন আবার দুজনকে বললেন কজন হলো চারজন সেই চারজন যদি আবার চারজনকে বলে আটজন দ্যাট ইজ মাল্টিমিডিয়া আচ্ছা মোবাইলে যে মেমোরি চিপ থাকে সাত জিবি মেমোরি দেখেছেন বাবার কালে সাত জিবি এক জিবি হয় দু জিবি হয় চার জিবি হয় আট জিবি হয় ষোলো জিবি হয় বত্রিশ জিবি হয় তেত্রিশ জিবি মেমোরি চৌত্রিশ জিবি বত্রিশের ওপরে নিতে গেলে আপনাকে চৌষট্টি যেতে হবে তারপরে নিতে গেলে একশো এর মাঝখানে কোনো জিবির মেমোরি দ্যাট ইজ মাল্টিমিডিয়া আপনি তো একা গ্রামে একদম একা গোটা গ্রামের ভিতরে আমাদের এই চিন্তা চেতনা ভাবনাগুলোকে নিয়ে গ্রামের ভিতরে আপনি একজনকে বাছাই করুন যে লোকটা আমার কথা শুনবে যিনি আমার কথা বুঝবেন যিনি আমার কথার গুরুত্ব দেবেন আমি তাকেই বলব তাকে বলে খেতে বসতে উঠতে শুতে তাকে পুরো ব্রেনটা দিয়ে সে যখন আমার মতন পাগল হলো এরম এবারে তাকে বললাম তুই ভাই আমি যেরকম তোর জ্ঞান করেছি তুই আরেকজনের জ্ঞান কর তুই আরেকজনকে দেখ আমি আরেকজনকে দেখি তাহলে কজন হবে কজন আচ্ছা একটা একটা বাঁদর যদি জঙ্গলের বাঁদর তারে যদি এক মাস কাছে রাখি তিরিশ দিন সে বাঁদরও তো আমার মতিগতিখানিটা বুঝবে নাকি বাঁদর সেও যেমন আমার মতিগতি বুঝবে আমিও মন তার চরিত্র আমিও কিছু বুঝে যাবো ওই যারা বাঁদর খেলা করা আমার ওই খেলা দেখতে খুব ভালো লাগে তো বুড়ো বয়সে পুঁশাকের বোঝা পিঠে নিয়ে কি করে শহুর বাড়ি যায় জামার বাড়ি যেতে হয় বাঁদর দেখিয়ে দেয় না একটা লাঠি পেছনে ধরে কি সুন্দর দুই পায়ে হেঁটে গেল বলে রাম লাভ মেরে কিভাবে লঙ্কায় গিয়েছিল ও লাঠিটা ধরে আর ভাদর তখন করে মেরে এ পাশে তো এই একটা পার ভাদ না। তাকে ট্রেনিং করিয়ে এমন করে ফেলেছে যে খেলা দেখায় যে যা বলে যা বলে তো ওরা যদি একটা বাঁদরের যদি বশ মানাতে পারে আপনি তিরিশ দিন একটা মানুষকে বস করতে পারবে না আপনি নিশ্চয়ই পারবেন